গরুর বাচ্চা হয়, আমরা সবাই দেখি পাড়া গ্রামের লোক, গরুর বাচ্চা হয়। গরুর যখন বাচ্চা হয়, গরু তখন দেখবেন অনেক সময় মাঠেও হয়, হয় না? যখন মালিক থাকে না মাঠে দেখবেন বাচ্চা ঘুরছে, হয় না? বাচ্চা হওয়ার পরে এবার বাচ্চা ওর মাকে বলছে, মা আমার শরীরে যে এত নোংরা ঝোংরা, এগুলো কি করে পরিষ্কার করব? তোর মা বলছে, তোর তো নানি দাদি কেউ নাই, এক কাজ কর, আমি জিভ দিয়ে চেটে দিই। ও সব জিভ দিয়ে চাটে, চ্যাট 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 করে চাটছে। এবার বাচ্চাটা নিজের ভাষাতে মাকে বলছে, মা আমি একটু দুধ খাবো, আমার দুধের প্রয়োজন, কি করে দুধ কোথায় পাবো? তখন মা নিজের ভাষাতে তার বাচ্চার কানে বলছে, ওঠ, উঠে দাঁড়া, ওঠ, উঠে দাঁড়া, তুই উঠে দাঁড়া। দূরে দাঁড়িয়ে থর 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 করে কাঁপছে, ধাস করে পড়ে গেল। আবার বলছে, আবার ট্রাই কর, আবার ওঠ, তুই পারবি, তুই হেরে যাওয়া লোক নয়, তুই পারবি, ওঠ। দ্বিতীয়বার আবার উঠেছে, উঠে বলছে, মা তোমার দুধের বাঁট খুঁজে পাচ্ছি না তো, কোন দিকে? যা পিছনের দিকে যা, পিছনের দিকে যা, দেখ দুটো হাতের মাঝখানে আমার বাঁট ঝুলছে। প্রাণীদের, এটা জেনে রাখুন, প্রত্যেক প্রাণীদের চতুষ্পদ মানে চারটে ঠ্যাং যে সমস্ত প্রাণী, এদের পিছনের গুলো হাত, সামনের গুলো পা। ওই জন্য দেখবেন গাই গরু যখন কাউকে মারে পিছন দিক দিয়ে মারে, চুলকানের কিছু হলে পিছনের এ দিয়ে চুলকায়, পিছনের গুলো চতুষ্পদ প্রাণী যারা, তাদের পিছনের গুলো হাত, সামনের গুলো পা, এটা মাথায় থাকে যেন। যাই হোক, তা গাভী বলছে দুধ চোষ, দুধ পাবি চোষ। তা আস্তে আস্তে চুষছে, কিন্তু প্রথম বাচ্চা হয়েছে তো দুধের তো একটা রাস্তার ক্লিয়ারের ব্যাপার থাকে, দুধ আসছে না খুব বেশি। তখন গাভী বাচ্চাকে বলছে, এক কাজ কর, তুই দুই চারবার করে চোষ আর এইরকম করে করে গুঁতো মার, খুব জোরে জোরে মারবি। আর ও দুধ চুষছে চুকচুক করে আর খুব জোরে জোরে বাঁটে গুঁতো মারছে। ছাগল গরু মারে না? মারে। কে শেখালো একে? কে বলে দিল? কে একে বলে দিল? মালিক কোনোদিন জানতো যে বাঁটে এরকম ভাবে গুঁতো দিলে মায়ের দুধটা বেশি করে বার হয়? কে বলে দিল এটা? আচ্ছা, আপনি বিস্ময় অভিভূত হচ্ছেন না যে এই তো দাঁত বের করে হাসির কথা নয়, এটা তো স্রষ্টার ব্যাপার, যেটা আশ্চর্য ব্যাপার। এটা কে শেখালো তাকে যে এইভাবে মায়ের এরকম ভাবে মারলে দুধ বেশি করে বার হয়? কে বলে দিল? আল্লাহ, এর নাম রব। তারপরে একটা শব্দ এসেছে আলামিন। আল্লাহ তাআলা বলছেন আমি অসংখ্য জগতের মালিক। কিছুদিন আগে কলম পত্রিকা একটা মানে খবর বার হয়েছিল, আপনারা দেখেছেন যে নাসার বিজ্ঞানীরা তারা গবেষণা করে পেয়েছে যে এর উপরে একটা জগৎ আছে, সেখানে মানুষ ভালোভাবে বসবাস করতে পারে। আছে না? আছে। আর আমাদের কিছুদিন আগে গবেষণা করতে গিয়েছিল আমাদের নরেন্দ্র মোদী বাবু পাঠিয়েছিলেন, কি মেশিন পাঠিয়েছিলেন না চাঁদে, বলছে কিছু খুঁজে পাইনি, ব্যাগের ভিতরে মানুষের পায়খানা ভর্তি। মানে কাজ তো কিছু নেই, টাকা পয়সা খরচা তো করতে হবে, কাজ পাইনি কি করবে, এখান থেকে যন্ত্র পাঠিয়ে দিয়েছে, বলছে চাঁদে চলে গেছে। একেবারে ডাহা মিথ্যা কথা, অন্য দেশের কপি করে পাঠিয়ে দিয়েছে, ভিডিও সব এডিটিং করা ভিডিও, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে নাসার বিজ্ঞানীরা বলছে যে এর উপরে একটা স্তর পাওয়া গেছে, অ্যাভেলেবেল অক্সিজেন, মানে অক্সিজেন আছে, সেখানে মানুষ বসবাস করতে পারবে। নাসার বিজ্ঞানী, তোমার তো জন্ম হয়েছে কালকে, তোমার মতো বিজ্ঞানী বললই কি আর না বললই কি যে এর উপরেও মানুষ বসবাস করতে পারে, নিচেতেও মানুষ বসবাস করতে পারে। আমার আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছে আলামিন, অসংখ্য জগতের মালিক আমি। এখন যদি কাল আনন্দবাজার পত্রিকায় এটা বার হয় যে মাটির তলাতেও মানে মানুষ পাওয়া গেছে, সেখানে একটা লোকের নাম আব্দুল গফুর, সে জলসা দেয়, তাদেরও জলসা হয়, মাইক টাইক সবকিছু আছে। মাটির তলাতে এরকম খবর যদি কেউ হঠাৎ দেখে মোবাইলে, আচ্ছা এটা বিশ্বাস কর ব্যাপার না অবিশ্বাস্য ব্যাপার? অবিশ্বাস্য ব্যাপার। আমি কোনোদিন অবিশ্বাস করব না, আমি একেবারেই বলে দেবো 100% ঠিক। কারণ আল্লাহ বলেছে আলাম এক বচন, আলামিন বহু বচন। আল্লাহ বলেছে তোমরা যে জগতে বসবাস করছো, যে জগতে কোরআন মাজিদ এসেছে, এরকম অজস্র জগতের আমি আল্লাহ মালিক। তার মানে বুঝে নিতে হবে মাটির তলাতেও যদি কোনো মানুষ থাকে, থাকলে থাকতেও পারে, অসম্ভবের কিছু নেই। উপরে কেউ বসবাস করলে করতেও পারে, অসম্ভবের কিছু নেই। কিছু আছে? কিছু অসম্ভবের নেই। কোরআনটাকে একটু গবেষণা করুন, পড়ুন, পৃথিবীর সবকিছু আপনার জন্য বড় আসান হয়ে যাবে। তারপরে একটা শব্দ আছে আর রহমানির রহিম। একটা আয়াত শেষ হলো, তাই তো? মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল। আর একটা আয়াত বলে দিই, মানে বক্তার এমনি লোকের এটাই ডিফারেন্স। সব থেকে বড় কথা হচ্ছে এই, আমি তো সার্টিফিকেটওয়ালা বড় মৌলভী সাহেব না, কিন্তু সারা পশ্চিমবাংলায় সব জায়গাতে বক্তব্য রাখতে যাই। কালকে একজন বেলডাঙ্গাতে বক্তব্য রাখলাম, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সভাপতি। তাহলে সেখানে কেমন বক্তব্যটা রাখতে হবে? বিশাল শিক্ষিত মানুষ আছে, সেখানেও তো আমরা খেলে আসছি কম বেশি, গোল সব জায়গাতে না দিতে পারলো প্লেয়ার তো খেলতে তো পারছি সব জায়গায়। তো ঘটনা হচ্ছে এটাই বক্তার এমনি লোকের ডিফারেন্স, যে সামান্য জিনিসকে বড় আকারে করে বলতে পারে। এক আর রহমানির রহিম। তারপরে আল্লাহ তাআলা বলছেন আর রহমান দয়ালু, রহিম মানেও দয়ালু, দুটোই দয়ালু। এবার একটা জিনিস বোঝায়, আমি বড় মসজিদে 20,000 টাকা দান করেছি, ধরে নেন এটা বোঝানোর জন্য, তাহলে লোক আমায় কি বলবে?
দানি, তাই না? আমার মামা কালাম উনি দান করেছেন 50,000, ধরে নেন, ওনাকে লোক কি বলবে? দাতা, আমার থেকে বেশি দিয়েছে তাই। আমার সেন বাবু দান করেছে 1 লাখ, মানুষ কি বলবে? দানবীর। দানবীর মানে যার দান বেশুমার। এই যে হাজী মোহাম্মদ মহসিনকে বলা হয় দানবীর, বলা হয় না? বলা হয়। তার মানে তার দানের শেষ নাই। আর হাজী মোহাম্মদ মহসিন এই যে হুলির লোক, এই ওয়াকাব ইমাম সাহেবরা যত ভাতা পাচ্ছে, ওয়াকাবের যত সম্পত্তি সারা পশ্চিম বাংলার, তার সিংহভাগ তো হাজী মোহাম্মদ মহসিনের, তাই তো? হাজী মোহাম্মদ মহসিনের তার সব জমি দিয়ে দিয়েছেন, ওয়াকফ করেছেন মুসলিমদের কল্যাণের জন্য। আজকে সরকারিভাবে তা লুটে পুটে খাওয়া হচ্ছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু উনি সৎ উদ্দেশ্যে দিয়েছিলেন। যাই হোক, তাহলে দানি, দাতা আর দানবীর, এই তিনটে উপাধি তিনটে মানুষের জন্য। কারণ কি? আমি 20,000 দিয়েছি বলে আমার নাম দানি, ও 50,000 দিয়েছে ওর নাম দাতা, ও 1 লাখ দিয়েছে ওর নাম দানবীর। তার মানে বোঝা যায় এখানে টাকার অ্যামাউন্ট যতটা তার উপাধি ততটা উঁচুতে, তাই না? ঠিক তেমন আল্লাহর নাম রহমান, দয়ালু, যা দয়া বেশুমার, দয়া শেষ নেই, এর নাম রহিম। তবে আর রহমান আম্মাতান ফিদ দুনিয়া আর রহিম খাসাতান ইয়াউমাল কিয়ামা। রহমান নামক যে দয়াটা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সারা পৃথিবী সবার জন্য এ দয়া করবে। দুই হচ্ছে রহিম যে দয়াটা, এই দয়াটা শুধুমাত্র করবে আখিরাতে। ওই জন্য যখন দোয়া করবেন, এটা একটা পদ্ধতি বলে দিচ্ছি, আমি গ্রামের ছেলে বলে আপনি ভাববেন না মনে হয় আমি অমনোযোগী, না। একটা আরবি প্রবাদ আছে যে মা উনজুর মান কলা, তোমরা দেখো না কে বলছে, এটা তোমরা দেখতে যেও না, কে কথাটা বলছে এটা দেখার প্রয়োজন নেই। বাল উনজুর মা কলা, বরঞ্চ তোমরা দেখো সে কি বলছে। আমি মমতাজুল ইসলাম, এটা আপনি ভাবছেন কেন? এখন আপনি ভাবুন যে দিল্লি থেকে এসেছে। যখনই আপনি ভাববেন যে মমতাজুল তো আমাদের পাড়ার ছেলে, কথাটা আপনার কাছে তখন 10 গ্রাম ওজন হবে। আর মনে মনে ভাবুন আমি দিল্লির লোক, এই কথাটা 10 কুইন্টাল ওজন হয়ে যাবে, এই কথাটাই। চলুন এবার আপনাকে আর একটা কথা আমি বলে রেখে দিই, সেটা হচ্ছে যে রহমান যে দয়ালু, এই দয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃস্বার্থে করেন। পৃথিবীতে কেউ কোনোদিন বিনা স্বার্থে কিছু করে না।
আমাদের গ্রামের পঞ্চায়েত, বোঝানোর জন্য বলছি, এখন 10টা ঘর এসেছে তার কাছে, ধরে নেন, আমি কারোর বিরুদ্ধে না, একটা জিনিস বোঝানোর জন্য। তা 10টা ঘর এসেছে, পার্টির 10 জন মিলে মিটিং করছে যে ঘরটা কাকে কাকে দেওয়া যায়। আচ্ছা বলুন তো, সেখানে অন্য বিরোধী পার্টির নাম যদিও বা থাকে, ওরা কেটে দেবে, কিন্তু কেটে দেবি, কেটে না দিলে বলবে না ওর দিস নে, ও আমাদের পার্টি করে না, এটা বলবে, বলবে না? বলবে। তার মানে সব সময়তে আমি চাইবো যে আমার পার্টির লোককে যদি ঘরটা দিই, আগামী বছর আমি আবার তার ভোট পাবো। এটা হচ্ছে রাজনৈতিক এবং দুনিয়াবি একটা কথা বললাম। প্রত্যেকে এটা, আমি যদি রাজনীতি করতাম আমিও তাই করতাম, আমার বিরোধী পার্টিকে আমি কিছু দিতে চাইবো না, এটা তো নিয়ম, নিয়ম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমরা মুসলমানরা সবসময় দোয়া করছি, কি দোয়া করছি? আল্লাহ মসজিদ আকসাকে যারা ভাঙছে তুমি তাদেরকে, ফিলিস্তিনিদেরকে মানে হেফাজত করো, আর জেরুজালেম আপনার ইসরায়েলকে তুমি কি করো, ধ্বংস করে দাও। আমরা দোয়া করছি না? দিনরাত দোয়া করছি, কি করছি না? করছি। এবার আপনাকে একটা কথা বলছি, অক্সিজেন এটা কে দেয়? আল্লাহ। খেতে দেয় কে? আল্লাহ। বাঁচিয়ে রেখেছে কে? আল্লাহ। তা আমাদের এত দোয়া করে ফিলিস্তিনিদের বাঁচানোর কি দরকার? আল্লাহ তো ইসরায়েলের রুজিটা বন্ধ করে দিলেই তো সব চটপট করে মারা যাবে। আল্লাহর ঘর মসজিদ ভেঙে দিচ্ছে, আল্লাহ যদি বলে যে আমি ইসরায়েলে যারা বসবাস করছে তাদের অক্সিজেনটা বন্ধ করে দেবো, আচ্ছা বলুন আর দোয়া কারুর লাগবে? কোন দেশের সহযোগিতা লাগবে? লাগবে না। মসজিদ ভেঙে দিচ্ছে তবু আল্লাহ বলছে অক্সিজেন পাবি, কোনো সমস্যা নেই, খেতেও পাবি, কোনো সমস্যা নেই, তাই না? তার মানে আল্লাহর কাজ করেন আর না করেন, তার পক্ষে থাকুন তার বিপক্ষে থাকুন, যে পর্যায়ে আপনি থাকুন, আপনি একজন প্রাণী হিসাবে স্রষ্টার কাছে, অর্থাৎ আপনি সৃষ্টি হিসাবে স্রষ্টার কাছে এটা আপনার পাওনা। আল্লাহ বলছে বিনিময় কিছু চাই না। আমরা কি করি বলি তালি ঘটনাটা আর ছেড়ে দিই নাকি? 11টা বেজে গেল, আর একটুখানি 2-5 মিনিট বলি। হ্যাঁ, বাড়িতে ভিখারি এসেছে, ভিখারি, এই এদিকে ফিরুন, বাড়িতে ভিখারি এসেছে, দরজায়, মা বাড়িতে আছো? কেউ আছো বাড়িতে? তা একটা লোক বার হলো, হয়ে বলছে কি করতে এসেছো তুমি? বলছে ভিক করতে এসেছি বাবু, কিছু দাও না। তা লোকটা তখন বলছে তুমি নামাজ পড়ো? বলছি না আমি নামাজ পড়ি। থেকে নামাজ পড়ে না, ভিক করতে এসেছে, বদমাইশি জায়গা পায় না। অনেকজন করে কি করে না করে। আবার একটু পরে আরেকজন, বাড়িতে আছো কেউ? আছি। তা দরজা খুলেছে, কি কি ব্যাপার? না, আমি একটু ভিক্ষা করতে এসেছি। বলছি দেখ ভিক করতে এসেছি, আবার হাতে বড় মোবাইল, এ ঢং দেখ, খেটে খেতে পারো না। তাকেও তাড়িয়ে দিল। আর একজন এসেছে মহিলা, খালা কেউ আছো? বলছে হ্যাঁ আছি। দরজা খুলেছে একজন মহিলা, বলছে কি ব্যাপার? বলছে এসেছি, কিছু যদি দিতে তাহলে খুব ভালো হতো, খুব অভাবের সংসার। তখন ওই বউটা বলছে তোমার ঢং তো বেশ ভালো, মিনু শাড়ি পরে ভিক করতে এসেছো, হ্যাঁ এত সুন্দর চেহারা নিয়ে খেতে তুমি খেটে খেতে পারো না? আমার স্বামী এত ইনকাম করে তাই মিনু শাড়ি যেটা, আর তুমি ভিক্ষে করছো আমার মিনু শাড়ি পরে, ঢং তো কম নয়, বিক্রি হবে না, যাও অন্য বাড়ি দেখো। তাড়িয়ে দিল। কেন? ও তোমার সম্পদের 1 টাকার একটা কয়েনে খুশি ছিল, ও তোমার বাড়ির এক মুঠো চালে খুশি হতো, হতো না? হতো। একটা লোক নামাজ পড়ে না বলে তাকে আপনি ভিক্ষা দিলেন না, তাড়িয়ে দিলেন। একটা মেয়ে মিনু শাড়ি পরে এসেছে বলে আপনি তাড়িয়ে দিলেন। একটা লোক তার হাতে বড় মোবাইল নিয়ে ভিক করতে এসেছে বলে আপনি তাকে তাড়িয়ে দিলেন। কি চেয়েছিল? 1 টাকার একটা কয়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেনামাজি, বেঈমান, বিশ্বাসঘাতক, এক কথাতে আপনার ইসরায়েলের ইহুদিদের পর্যন্ত তার দয়া থেকে বঞ্চিত করে না, টাইমে টাইমে দস্তরখানে খাবার পৌঁছে দেয়। তুমি কোথাকার কে যে তুমি মিথ্যা অভিনয় করে একটা মহিলাকে 1 টাকা দিতে তুমি নিজেকে বখিলগিরি করে দিলে? তোমার এই রাইট নেই। যারা মসজিদ ভেঙে দিচ্ছে আল্লাহ তাদের রুজি বন্ধ করে না। ও নামাজ নাই বা পড়লো, হাত পেতেছে তুমি দাও। কে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এটা দেখার প্রয়োজন নেই। হাত পেতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উপরের হাত উত্তম, তলার হাত খারাপ। এইভাবে যদি হাত বাড়ানো হয় ভিখারি, আমি দিলাম তাকে উপরের হাতে, তাহলে আমার হাত উপরে থাকলো, তলার হাত খারাপ। মেয়েদেরকে বলছি যারা আছে এখানে বসে, তোমরা শোনো, সবাই আমার চাচি, ভাবি, বোন, কেউ না কেউ সম্পর্ক হয়, আমি গ্রামের ছেলে হিসাবে। ভিক্ষা দেওয়ার দুটো পদ্ধতি। এক, প্রত্যেক বাড়ির লোক তার বাচ্চার হাত দিয়ে ভিক দিতে হবে, বাচ্চা মেয়ের হাত দিয়ে ভিক্ষা পাঠাতে হবে, বাচ্চা ছেলের হাত দিয়ে ভিক্ষা পাঠাতে হবে, নিজে ভিক্ষা দেওয়া যাবে না, হারাম তা নয় মানে, কিন্তু আপনি আগামী জেনারেশনকে একটা ভুল পদক্ষেপ গ্রহণ করাচ্ছেন। এই কারণে আপনাকে বলছি, প্রত্যেক দিন বাড়িতে ভিখারি, মিসকিন, ফকির, এতিম যাই আসুক, বাচ্চাদের হাত দিয়ে ভিক পাঠাবেন। কারণ আপনার মেয়ে যেন এটা বুঝতে পারে যে আমার মা জীবনে কোনো ভিখারিকে ফেরাতো না।
ও বাপের বাড়ি গেল, শ্বশুর বাড়ি গেল, ওর যেন একটা জ্ঞান থাকে যে আমার মা জীবনে কোনো ভিখারিকে ভিক দিত না, মানে ফেরাতো না। নাম্বার 2, দান যখন করবেন কোথাও মাদ্রাসা মসজিদে, দুটো পদ্ধতিতে দান করতে হবে। এক, বাচ্চাদের হাতে। দুই, দান যখনই করবেন ছেলের নামে করতে হবে। যদি বলছে আমি ধেরে ছেলে, আমার আব্বা আমার জন্য দান করবে, ইয়েস, এটাই ঠিক। আমার আব্বা যখন 500 টাকা দান করবে, যেন এটা বলে যে আমার বেটা মমতাজুলের জন্য দোয়া করো। ইমতিয়াজের আব্বা যখন দান করবে, এটা বলে দান করবে, আমার তিন ছেলে, তিন ছেলের জন্য দোয়া করো। কারণ এটা ছেলেদের শিক্ষা দেওয়ার জন্যে। আপনার ছেলের মাথায় যেন এটা আসে যে আমার আব্বা বুড়ো বয়স পর্যন্ত আমার কল্যাণ কামনা করেছে। আমার বয়স তখন 30 বছর, তখনও পর্যন্ত দেখেছি আমার আব্বা আমাদের কল্যাণের জন্য মাদ্রাসা মসজিদে দান করত। এই পরিবেশটা তৈরি হবে আপনার ছেলের ভিতরে যে না, এ ভুল করব না, আমার আব্বা মরার আগে পর্যন্ত আমার জন্য দান করে গেছে, আমি আমার আব্বার জন্য করব না। এগুলো মাথায় রাখতে হবে, কিছু পলিসি আছে, এগুলো মেনে চলতে হবে।